নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কুম্ভ মেলা সম্পর্কে কিছু অজানা তথ্যাবলী প্রদান করব। কুম্ভ মেলার মতো একটি সুবৃহৎ ধর্মীয় মিলন মেলা সমগ্র পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। কুম্ভ মেলায় না ছিল কোনো আহ্বায়ক, না ছিল কোনো উদ্যোক্তা, না ছিল কোনো পরিচালক। এই মিলন মেলা একবার দুবার নয়, চলে আসছে আবহমান কাল ধরে। কুম্ভ শব্দটির সাধারণ অর্থ কলস বা কলসি এবং মেলা শব্দটির অর্থ হলো একই স্থানে বহু মানুষের উপস্থিতি। কিন্তু কুম্ভ শব্দটির ভেতরে অর্থের তাৎপর্য অসাধারণ অসাধারণ। কুম্ভ বা কলসটি হলো দেবাদিদেবের দেবদেবীর দিব্য উপস্থিতিময়। কুম্ভের মুখের উন্মুক্ত অংশটি বিষ্ণুময়, কুম্ভের কণ্ঠদেশে রুদ্রময় এবং যা দিয়ে কুম্ভটি তৈরি সেটা ব্রহ্মাস্বরূপ। কুম্ভের কেন্দ্রে অধিষ্ঠান করেন সব দেবীগণ। এছাড়াও কুম্ভের মধ্যে চার বেদ ও সকল মহাসাগরে অবস্থান করেন। প্রাচীন ঋষি ও মুনিরা মনে করতেন মানুষের শরীর কুম্ভস্বরূপ, তাতে প্রাণরূপ আত্মাকে ধারণ করে গর্ভরূপ পৃথিবী, আরও ধারণ করে অমৃতরূপ কালকে। এর জন্য যে কোনো জলাশয় জলধারণ স্থান, সমুদ্র, নদী, পুকুর বা কূপ সবই কুম্ভের বা কলসের প্রতীক। মহাবিশ্বকে যেভাবে সূর্য আলো দেয় এবং বায়ু যেভাবে আকাশকে ঘিরে ধরে, ঠিক সেইভাবে মানুষের সমগ্র দেহকোষ দ্বারা আবৃত। ভারতের একটি অতি ক্ষুদ্র রূপ হল কুম্ভ মেলা। ভারতের সংস্কৃতি, আধ্যাত্মিক জ্ঞান, সহনশীলতার মিলনস্থান হল কুম্ভ মেলা। মহাভারত, স্কন্দপুরাণ প্রভৃতি একাধিক শাস্ত্রে অমৃতপ্রাপ্তির নানা কাহিনী আছে। এক্ষেত্রে সর্বাধিক প্রচলিত কিংবদন্তিটি হল, কোনো এক সময় দেবরাজ ইন্দ্রেও প্রবলভাবে কামতাড়িত হয়ে পুষ্পভদ্রা নদীর তীরে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যময় একটি ফুলবাগানে ভ্রমণ করছিলেন। সেই সময় চন্দ্রলোক থেকে আসা অসামান্য রূপলাবণ্যময় রম্ভাকে দেখতে পান। রম্ভা কামদেবের ভক্ত হলেও ইন্দ্রের ভয়ে তাকে শৃঙ্গারের জন্য অনুমতি দেন। এইদিকে ইন্দ্র তখন ভালো মন্দ বিচার ক্ষমতা হারিয়েছেন। স্নান কান পাত্র জ্ঞান হারিয়ে সেই নির্জন অপরূপ বাগানে রম্ভাকে শৃঙ্গার করতে থাকেন। এইরূপ ইন্দ্র ও রম্ভা জলাশয়ে বিহার করতে থাকেন। ওই সময় দুর্বাসা মুনি তার বিশাল শিষ্যবাহিনী নিয়ে বৈকুণ্ঠধাম থেকে শিবলোক যাচ্ছিলেন ওই স্থান দিয়েই। বৈকুণ্ঠধামে শ্রীবিষ্ণু স্বয়ং একটি পারিজাত ফুল দিয়ে তাকে আশীর্বাদ করে বলেছিলেন, যার কাছে এই ফুল থাকবে সে আগে পুজো পাবে, সবেতে বিজয় হবে এবং সদা লক্ষ্মী লাভ হবে। এহেন একটি দিব্যজ্ঞানযুক্ত পারিজাত ফুল দুর্বাসা মুনি ভালোবেসে ইন্দ্রকে দেন। কিন্তু ইন্দ্র ক্ষণিকের ইন্দ্রিয় সুখের জন্য রম্ভার প্রেমে অন্ধ হয়ে ওই দিব্যগুণযুক্ত পারিজাত ফুলটি তার বাহন ঐরাবতের মাথায় রেখে রম্ভার সঙ্গে সুরতক্রিয়া করতে চলে যান। এদিকে ঐরাবত ওই ফুলটি মাথা থেকে ফেলে পা দিয়ে পিষে দেয়। শ্রীবিষ্ণুর দেওয়া দিব্য পুষ্পটির এহেন করুণ পরিণতি দেখে দুর্বাসা মুনি রেগে যান এবং ইন্দ্রকে অভিশাপ দেন, এই ক্ষণ থেকে ইন্দ্র লক্ষ্মীহীন হয়ে পড়বে। তার অভিশাপে ইন্দ্রসহ সব দেবতা শ্রীহীন ও বলহীন হয়ে পড়বে। ইন্দ্রসহ সব দেবতা তখন শ্রীবিষ্ণুর কাছে গিয়ে কাতর কণ্ঠে প্রার্থনা করেন। শ্রীবিষ্ণু দেবতাদের অবস্থা অবগত হয়ে পরামর্শ দেন অসুরদের সঙ্গে সন্ধি করে সমুদ্র মন্থন করার। এই মহাকার্যটি দেবতা বা অসুর কেহ একা করতে পারবে না। সমুদ্র মন্থন করলে যে অমৃত পাওয়া যাবে তা পান করলে অমরত্ব লাভ হবে। শ্রীবিষ্ণুর পরামর্শে দেবতা ও অসুর মিলে অমৃত প্রাপ্তির আশায় শুরু করল সমুদ্র মন্থনের কাজ। সন্ধি শর্ত অনুসারে ইন্দ্রসহ সকল দেবতাগণ ও ত্রিপুরাসুর সহ সকল অসুর অমৃত ভাগ করে নেবে। মন্থর পর্বত হল মনন্ত দণ্ড, বাসুকী নাগ হল মনন্তের দড়ি, আর লেজের দিকে ধরবেন দেবতারা এবং মুখের দিকে অসুরগণ। ভগবান বিষ্ণু স্বয়ং কূর্মরূপ ধরে নিজের পিঠে মন্থর দণ্ডরূপ মন্দর পর্বতকে ধারণ করেন। সমুদ্র মন্থন আরম্ভ হলে মনন্ত স্থান থেকে উঠে এলো নির্মল সৌম্যমূর্তিমান চন্দ্রদেব। তারপর ঘৃত থেকে শ্বেতপদ্মের ওপর বসে লক্ষ্মীদেবী ও সুরাদেবী এবং মনের মতো গতিবেগ সম্পন্ন ঘোড়া উচ্চৈশ্রবা, এরা প্রত্যেকেই চলে যান সুরলোকে। আর অনেক বহুমূল্য দ্রব্য যেমন সুরভি গাবি, ঐরাবত হাতি, পুষ্পক রথ, পারিজাত বৃক্ষ, ঔষধি বৃক্ষ, কৌস্তভমণি প্রভৃতি নানান দ্রব্য একে একে সমুদ্রমন্থন কেন্দ্র থেকে উঠে আসতে থাকে। সবশেষে ধন্বন্তরী অমৃতের কলস হাতে নিয়ে উঠে এলেন। তখন দেবগুরু বৃহস্পতির পরামর্শে ইন্দ্রপুত্র জয়ন্তকে সেই অমৃতকুণ্ড রক্ষণের দায়িত্ব দেওয়া হলো। চন্দ্রদেব সেই অমৃতকুম্ভ পাহারা দিতে লাগলেন। জয়ন্ত অমৃত ভাণ্ড নিয়ে স্বর্গে পালাবার সময় পাতাল লোকে, মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবী হয়ে স্বর্গলোকে পৌঁছান। জয়ন্ত দেবলোকের 12 দিন হিসাবে ছিলেন পৃথিবী তথা মৃত্যুলোকে। দেবলোকের একদিন মানে পৃথিবীর এক বছর। যেহেতু তিনি 12 দিন ছিলেন, সেই হেতু পৃথিবীতে তার 12 বছর সমতুল। তাই সেই সময় থেকে আজও প্রতি বছর প্রতি 12 বছর অন্তর কুম্ভমেলা সম্পন্ন হয়। অমৃতভাণ্ড নরলোকের 4টি স্থান রাখা হয়েছিল। সেই 4টি স্থান হলো হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনী। এই 4টি স্থানেই কুম্ভ থেকে অমৃতরস পড়েছিল। কুম্ভমেলা 3 প্রকার: পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ ও মহাকুম্ভ। পূর্ণকুম্ভ হয় প্রতি 12 বছর অন্তর, এক একটি জায়গায় পূর্ণকুম্ভ সম্পন্ন হয়। প্রতি 3 বছর অন্তর ওই 4টি স্থানে যে কুম্ভ সম্পন্ন হয় সেটা হলো অর্ধকুম্ভ।
আর 12টি পূর্ণ কুম্ভে যে কুম্ভমেলা হয় তা মহাকুম্ভ। এই মহাকুম্ভ অঙ্কের হিসাব অনুসারে 144 বছর অন্তর অন্তর হয়। প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা সম্পন্ন হয় হরিদ্বার, এলাহাবাদের প্রয়াগ, নাসিকের ত্র্যম্বকেশ্বর এবং উজ্জয়িনী, এই চারটি পবিত্র স্থানে। এই চারটি স্থানে কোনো কোনো না কোনো স্থানে অনুষ্ঠিত হয় অর্ধকুম্ভ, যেমন এবার প্রয়াগ বা এলাহাবাদে সম্পন্ন হবে। প্রতি 144 বছর অন্তর প্রয়াগে সম্পন্ন হয় মহাকুম্ভ। তিনটি গ্রহ সূর্য, চন্দ্র ও বৃহস্পতি বিশেষ সংযোগকালে বিশেষ রাশিতে অবস্থান করলে তবেই কুম্ভযোগ সূচিত হয়। হরিদ্বার, প্রয়াগ, উজ্জয়িনী ও নাসিক এই চারটি স্থানে কুম্ভের কাল নির্ণয় বা সময় নির্ধারণ হলো। হরিদ্বারে কুম্ভের কাল নির্ণয়যোগ হল রবির অর্থে সূর্য মেষ রাশিতে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে অবস্থান করলে অমৃত কুম্ভ যোগ হয়। বসন্তকালে বিষুব সংক্রান্তিতে মেষ রাশির রবি সংক্রমণের সময় বৃহস্পতি যদি কুম্ভ রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে হরিদ্বারে কুম্ভমেলা হয়। এই মহান যোগ থেকে মানুষ অমৃত লাভ করে। রবি বা সূর্যের মকর রাশিতে অবস্থান এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে অবস্থান করলে এই মহাযোগে হরিদ্বার কুম্ভে স্নান করলে মানুষ উদ্ধার হয়ে যায়, অর্থাৎ পুনর্জন্ম হয় না। প্রয়াগে কুম্ভের কাল নির্ণয়যোগ হল বৃহস্পতির মেষ রাশিতে অবস্থানের সময় রবি ও চন্দ্র মকর রাশিতে অবস্থানকালে অমাবস্যা তিথিতে প্রয়াগে কুম্ভযোগ হয়ে থাকে। নাসিকে কুম্ভযোগ হয় বৃহস্পতি ও রবি দুই গ্রহই কুম্ভ রাশিতে অবস্থান করলে গোদাবরীতে কুম্ভযোগ হয়, যা মুক্তিপ্রদ। কর্কট রাশিতে ত্রিগ্রহ বৃহস্পতি, সূর্য, চন্দ্র একসঙ্গে অবস্থান করলে অমাবস্যা তিথিতে নাসিকে গোদাবরীর তীরে কুম্ভযোগ হয়। এই কুম্ভস্থান জীবের ব্রহ্মলোক প্রাপ্তি হয়। উজ্জয়িনীতে কুম্ভমেলা কুম্ভকাল নির্ণয়যোগ হল রবি মেষ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি সিংহ রাশিতে অবস্থানকালে যে কুম্ভযোগ সূচিত হয় তা অমৃতময় সুখদায়ক কুম্ভযোগ। এই যোগটি অনেক সময় সিংহ কুম্ভযোগ, অনেকে বলেন সিংহ কুম্ভযোগ, যেহেতু বৃহস্পতি রবির ক্ষেত্র সিংহ রাশিতে ওই সময় অবস্থান করেন। তুলা রাশিতে বৃহস্পতি, রবি ও চন্দ্র অবস্থানকালে অমাবস্যা তিথিতে উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে আরও একটি কুম্ভযোগে সূচিত হয়, যা মুক্তি প্রদানকারী। কুম্ভ মেলায় অসংখ্য মহাপুরুষ, সিদ্ধপুরুষ, সাধু সন্ন্যাসীদের মহাসংযোগ স্থাপনের মধ্য দিয়ে হিন্দু ধর্মের সকল সম্প্রদায়কে একত্রে ছাতার তলায় এনে সনাতন হিন্দু ধর্মের পূর্ণ প্রবর্তক শিবাবতার আচার্য শঙ্কর এই অমৃতময় কুম্ভ মেলারূপী হিন্দু ধর্মের এই ধর্মযজ্ঞকে পরিচালনা করে নবরূপ ধারণ করে।
যে মানুষ শুদ্ধ মনে প্রয়াগের গঙ্গা যমুনার সঙ্গমস্থলে স্নান করে, সেই রাজসূয় যজ্ঞ ও অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে এবং রাহুমুক্ত চন্দ্রের মতো পাপমুক্ত হয়ে যায়। প্রয়াগের দশাশ্বমেধিক স্থানে এই সময় বা যে কোনো সময় স্নান করলে মানুষ ধনী, রূপবান, দাতা ও ধার্মিক হয়। মাঘ মাসের সূর্য যখন মকর রাশিতে অবস্থান করে, সেই সময় তীর্থরাজ প্রয়াগের গঙ্গা যমুনার সঙ্গম স্থানে 6,06,000 তীর্থ এবং নদী এসে মিলিত হয়। এই সময় প্রয়াগ সঙ্গমে মাঘী স্নান আরও অনেক মাহাত্ম্যপূর্ণ এবং শুভ ফলদায়ক হয়। ওই সময় যদি গ্রহণ থাকে তাহলে স্নান মাহাত্ম্য অনেক গুণ বেশি বৃদ্ধি পায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।